পশ্চিমবঙ্গের আরও একটি প্রাচীন কালী মন্দিরে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি শ্রীরামপুরের এক ব্রহ্মময়ী কালী মন্দিরে। বলা হয় ব্রহ্মা এবং মা কালীর সংমিশ্রণে তৈরি হয়েছে এই মূর্তি। কি এই মন্দিরের ইতিহাস, কিভাবে এই মন্দিরে আসবেন, এই মন্দিরের বিভিন্ন কথা জানতে পারবেন এই ভিডিওটি থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology.
কালীময় গ্রাম বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অসংখ্য কালী মন্দির, কিন্তু মায়ের এমন কিছু ব্যতিক্রমী রূপ আছে যা দেখলে অবাক চোখে তাকিয়ে থাকতে হয়। তিনি কখনো শান্ত ও শ্বেতবর্ণের, আবার কখনো ঘোর কৃষ্ণবর্ণের করাল বদনা রূপ ধারণ করেন। কিন্তু হুগলি জেলার শ্রীরামপুরের পাঁচুবাজারে মায়ের এমন এক রূপ রয়েছে যে রূপে অর্ধেক ব্রহ্মা এবং অর্ধেক কালী। কিন্তু কেন এমন ব্যতিক্রমী মূর্তি? উত্তর খুঁজতে গিয়ে জানা গেল, সদাচারী ব্রাহ্মণ শ্রী দুর্গাচরণ গঙ্গোপাধ্যায় দুটি আলাদা ঘরে ব্রহ্মা ও কালী মূর্তি রাখতেন। একদিন তিনি ব্রহ্মা ও কালীর সম্মিলিত এক বিরল বিগ্রহ প্রতিষ্ঠা করার স্বপ্নাদেশ পান। এরপর স্বপ্নাদেশ অনুযায়ী মূর্তি প্রতিষ্ঠা হয়। মায়ের বাম দিকটি লাল রঙের, বাম হাত দুটিতে কমণ্ডলু ও পদ্মফুল ধরে আছেন ব্রহ্মার মতো। মায়ের ডান দিকটি নীল রঙের, ডান হাত দুটিতে রয়েছে খড়গ ও ত্রিশূল। মায়ের পায়ের কাছে বাম দিকে বসে একটি সিংহমূর্তি, আর মায়ের পায়ের নিচে শায়িত মহাদেব। মায়ের গলায় রয়েছে ফনাতোলা সাপ। সব মিলিয়ে এই মন্দিরে মায়ের রূপ এক ও অদ্বিতীয়, যা সারা বাংলাতে আর নেই। টিনের ছাউনি দেওয়া এই মন্দিরের সামনের দিকে লাল রঙের গ্রিল। গর্ভগৃহে ব্রহ্মময়ী অর্ধ কালী মায়ের মূর্তিটি দেখে মন ভরে যায়। মন্দিরের মধ্যে একটি শিবলিঙ্গ, মা মনসা, দেবী শীতলা, মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং গ্রহরাজেরও মূর্তি রয়েছে। হাওড়া শ্রীরামপুর লাইনের ট্রেন ধরে শ্রীরামপুর স্টেশন নেমে হাঁটা পথেই আসা যায় ব্রহ্মময়ী অর্ধকালী মন্দিরে। শ্রীরামপুরের পাঁচুবাজারে রয়েছে এই মন্দির। এছাড়া শ্রীরামপুর স্টেশন থেকে টোটো অথবা অটোতে করেও আসা যায় এই মন্দিরে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর এমনই ভিডিও আবারও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়।